তো দাদা এই মাহিন্দ্রার কি দাম রাখছেন?
এই গাড়িটা আমরা দাম রেখেছি আপনার চার লক্ষ নব্বই হাজার টাকা।
তো বন্ধুরা আবার এই গাড়িটার দাম জিজ্ঞাসা করবো। আচ্ছা একটা মেসি মেসি।
সাড়ে চার লাখ টাকায় ম্যাসি স্মার্ট ফোর হুইল গাড়ি।
তো বন্ধুরা দেখুন এখানে আইচার রয়েছে, পুরোনো মডেলের গাড়ি, দু হাজার কত গাড়ি দাদা এটা?
এটা পুরনো মডেল না, দু হাজার তেইশ সালের গাড়ি দাদা, আপডেট গাড়ি।
দু হাজার তেইশ সালের গাড়ি, আপডেট, কিন্তু দেখা তো পুরোনো লাগছে।
এইটাই শোরুমে দাঁড়িয়ে আছে, দেখবেন গাড়ি আপনি। না মনে হচ্ছে আপনার, আমরা তো গাড়ি ধুই না, ধুয়ে একদম আপডেট আছে, আপডেট আছে গাড়ির।
কাগজ দেখাবেন তো? আপডেট আছে। কি দাম রাখছেন এটা বলুন।
আপনি ভালো করে দেখুন, নাটে এখনো জং আসেনি গাড়ি আমাদের, কোনো জায়গায় নাট খোলাখুলি নেই,
তো বন্ধুরা এখন নাটক জং আসেনি, দাদা বলছে আমার চোখে জং আসেনি, আপনি তো কালার মারান তো, মানতাম
কালার করার কোনো কারবারই নেই। কালার দেখাতে পারলে গাড়িটা গিফট করে দেবো আপনাকে আমি, একদম গিফট।
গিফট করে দেবেন। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন দাদা ঠিক বলছে কি ভুল বলছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই গাড়িটা তেইশ সালের গাড়ি, আইচার, সামনে আছে নয় পাঁচ কুড়ি, পিছনে আছে চোদ্দ নয় আঠাশ।
আচ্ছা
পেপার আপ টু ডেট অবস্থায় আপনাদেরকে দেবো ছ লক্ষ তিরিশ হাজার টাকায়।
তো বন্ধু এখানে ব্লু কালার আছে, ব্লু কালারের বিষয়ে জানবো, রয়্যাল ব্লু। তো রয়্যাল ব্লু কি দাম রাখছেন দাদা বলুন?
হ্যাঁ, এই গাড়িটা আমি আপনাদেরকে পাঁচ লাখ টাকায় একদম নতুন ব্র্যান্ডেড গাড়ি আপনাকে দেবো।
বাহ, লাল ঝকঝকা বন্ধুরা দেখুন। আচ্ছা মানে আমি
এই গাড়িটা আমি সাত লাখ টাকায় আপনার নামে রেজিস্ট্রি করে গাড়ি দিয়ে দেবো। পঁচাত্তর টেক প্লাস সাতচল্লিশ হর্স গাড়ি আছে, একদম চাকার নাটে পর্যন্ত জং আসেনি, দেখে নিতে পারেন আপনারা।
আচ্ছা ইয়ে তো একদম হেভি, একদম নতুন কন্ডিশন। ছ লাখ তিরিশ, ছ লাখ তিরিশ হাজার টাকা।
হাজার টাকায় আপনাকে দু হাজার বাইশ সালের গাড়ি, পাঁচশো পঁচাশি গাড়ি।
আচ্ছা তো বন্ধু এখন ছ লাখ সত্তর হাজার টাকা, ফোর হুইলার, সব ফোর হুইলার। তো দাদা এই জন ডিয়ারের কি দাম রাখছেন?
এই গাড়িটা আমরা দাম রেখেছি ছ লক্ষ নব্বই হাজার টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের জন্য ধামাকাদার অফার নিয়ে এসেছি, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, খুব সুন্দর সুন্দর অফার রয়েছে। আজকে আপনাদের জন্য রয়েছে আইচার, মাহিন্দ্রা, সোনালিকা এবং আপনার জন্য জন ডিয়ার, এছাড়াও আপনার জন্য পাওয়ার ট্র্যাক, সোনালিকা, ম্যাসি, সমস্ত ধরনের ট্র্যাক্টর দেখাবো। আর আপনারা আমার চ্যানেলে যারা সাপোর্ট করছেন সকলকে ধন্যবাদ জানাই। দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিচ্ছেন আপনারা সকলে, তো সকলকে ধন্যবাদ জানাই। এবং আমি আপনাদের জন্য আবার এসে গেছি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে। পুরোনো ট্র্যাক্টর খুবই অল্প দামে, অনেকে অল্প দামে ট্র্যাক্টর চেয়েছিলেন, আগে দেখেছিলাম আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনার ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যাবেন। আজকে আপনারা দেখাবো পঞ্চাশ হাজার টাকায় গাড়ি নিয়ে চলে যান, পঞ্চাশ হাজার টাকা দেবেন আপনি ট্র্যাক্টর নিয়ে চলে যাবেন, সেরকম ট্র্যাক্টর আজকে ভিডিও কালেকশনে রয়েছে। চলুন আমরা কিন্তু ভিডিও শুরু করবো। আমরা কিন্তু এই আস্তে আস্তে শোরুমের দিকে এগিয়ে এসেছি, তো শোরুমের পরিচয় আপনাকে জানাবো এবং আপনারা যে পরিমাণে আমাকে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করুন এবং ভিডিওটা আরো বেশি মানুষের কাছে শেয়ার করুন, যাতে আপনাদের সঙ্গে আমি কিন্তু এই ধরনের ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ধরনের আপনার ভিডিও লাগে, সেই সব ধরনের আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো। এবং আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে আমার স্ক্রিনে আমার নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং তারপর পাশে কিন্তু আমরা এই শোরুমের নাম্বার রেখি। তো বন্ধুরা আমার সঙ্গে দাদা রয়েছে, আমরা কিন্তু দাদার পরিচয় নেবো এবং এই শোরুমের পরিচয় নেবো। দাদা আপনার পরিচয়টা দিন।
আমি হচ্ছে দেবীপুর ট্র্যাক্টর হাউসের ম্যানেজার বলছি। তো এক নম্বর হচ্ছে আপনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই যে আপনি অনেক দূর থেকে যে আমাদের এই কাউন্টারে ছবি মানে ভিডিও করতে এসেছেন কৃষক ভাইদের জন্য।
ধন্যবাদ, বা এখানে
যে এত কম টাকায় ট্র্যাক্টর পাওয়া যায় সেটা আপনি যে জেনেছেন, এটাও আমাদেরকে মানে আমরা আমাদের তরফ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ জানাই।
Thank you, thank you.
তো আপনি আসবেন, যখন যা ভিডিও লাগবে আপনি করবেন। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আসুন, আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি ব্যাংক ফাইন্যান্স প্রত্যেকটা লোনের সুব্যবস্থা আছে। আর যারা যারা যে ভাইয়েরা ভাবছেন যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ট্রাক্টর কিনবো, বাদবাকিটা লোন করব, বা অনেক ডিলার বলে অতি সামান্য প্রাইসের মধ্যে আমরা ডাউন পেমেন্টে গাড়িটা করে দেবো, ঠিক আছে, এটা কিন্তু মিথ্যা কথা, এটা শুনবেন না।
আচ্ছা বন্ধুরা যেমন শুনছেন, আচ্ছা
আপনি যত বেশি ডাউন পেমেন্ট দেবেন আপনার সুদের হার তত কম হবে, যত কম ডাউন পেমেন্ট করবেন তত সুদের হার আপনাকে বেশি টানতে হবে।
তো বন্ধুরা যেমন শুনলেন, একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন দাদা।
এবং হ্যাঁ তো এবং আমাদের কাছে যে রেটে গাড়ি পাবেন অন্য ডিলারের কাছে পাবেন না। যারা বলে আমরা ফাইন্যান্সের টানা গাড়ি বিক্রি করি, তাকে বলবেন যে গাড়িটা টানা গাড়ি আপনি বলছেন সেই গাড়ির প্রুফ দিন, কেন মুখের কথা শুনবো না। আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি ব্যাংক ফাইন্যান্স থেকে যে কোনো এসেছে, গাড়ির সঙ্গে প্রুফ পাবেন যে এটা টানা গাড়ি আছে, এটা তার প্রুফ। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি রেজিস্ট্রি করে আপনার নামে পেপার করে গাড়ি ডেলিভারি করা হয় এখান থেকে।
আচ্ছা, টানা গাড়ি পূর্ব থাকে তাই তো?
হ্যাঁ, প্রুফ থাকে অবশ্যই।
পূর্ব আপনার কাছে থাকে
প্রত্যেকটা গাড়ি আমাদের কাউন্টারের নামে একদম রিলিজ অর্ডার আছে ব্যাংকের, কাউন্টারের নামে এনওসি আছে, যেটা হচ্ছে আদার্স বলবে যে না আমরা টানা গাড়ি, তার নামে তো রিলিজ অর্ডার থাকতে হবে, সেটা নেই।
অবশ্যই।
তারা ফাইনাল শোরুম থেকে এক্সচেঞ্জের গাড়ি, পার্টির গাড়ি কিনে নিয়ে এসে ওপরে রং করে চকচকে করে বিক্রি করছে, কিন্তু ভিতরে প্রবলেমে পড়ছে অনেক কাস্টমারদের যেটা রিপোর্ট।
আচ্ছা
আমাদের কাছে যদি কোনো গাড়ির কোনো ডিসপোর্ট বেরোয়, আপনি সেই গাড়িটা ফেরত দিয়ে পুরো টাকা আপনি রিটার্ন নিয়ে যেতে পারেন, এইরকম সুযোগ সুবিধাও এখানে আছে।
আচ্ছা, এটা কিন্তু আমার ভিডিওর মধ্যে ক্যাপচার হচ্ছে এবং এটা কিন্তু আমার আপনার প্রুফ হয়ে রয়ে যাচ্ছে, এটা প্রুফ।
অবশ্যই প্রত্যেকটা কাস্টমার অবশ্যই হোক, আমরা প্রুফ সহ কথা বলি, প্রুফ ছাড়া অবশ্যই আপনারা রেখে দিন রেকর্ড মানে রেকর্ডিংটা, ঠিক আছে।
এটা কিন্তু বন্ধুরা এটা প্রুফ রইলে এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই যোগাযোগ করুন। আচ্ছা, রেকর্ডিং আমাদের রইলো।
দু নম্বর কথা, আপনি প্রত্যেকটা গাড়ির দামও শুনুন, কেউ ন লাখ আট লাখ বলছে ওটা নয়, যেটা প্রথম থেকে ঝটাঝট বলে দিচ্ছি চটপট করে।
তো চলুন আমরা কিন্তু দামগুলো জানবো।
যেমন এই পাঁচশো পঁচানব্বই গাড়িটা দু হাজার একুশ সালের গাড়ি আছে, দু হাজার দু হাজার একুশ সালের গাড়ি আছে পাঁচশো পঁচানব্বই।
বন্ধুরা দেখুন মাহিন্দ্রা পাঁচশো পঁচানব্বই এই গাড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাকে দেখা একটু ভালোভাবে দেখবেন দাঁড়ান।
হ্যাঁ, তো এই গাড়িটা আপনার নামে রেজিস্ট্রি করে আমি চার লাখ দশ হাজার টাকায় দিয়ে দেবো, মানে আপনার নামে রেজিস্ট্রি খরচা সহ।
আচ্ছা ফেসিলিটি না না আমি বলছি যে এটা কিস্তি হবে তো?
পাওয়ার স্টিয়ারিং, অয়েল ব্রেক আছে। হ্যাঁ, কিস্তি তো অবশ্যই হবে প্রত্যেকটা গাড়ি। আমি যে দাম বলছি আমাদের প্রত্যেকটা গাড়ি ইএমআই কিস্তি সব ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা কত সালের গাড়ি?
এটা আমি অনলি ফর শুধু গাড়ির দাম বলছি, গাড়ির দামের এটা দু হাজার একুশ সালের গাড়ি আছে।
দু হাজার একুশ সালের গাড়ি।
আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি আরেকবার বলে দিচ্ছি, কোনো রিপেন্ট পাবেন না, সব অরিজিনাল কন্ডিশনের গাড়ি পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার চার লাখ দশ হাজার টাকা ইনক্লুডিং আপনার নামে রেজিস্ট্রেশন সহ, মানে রেজিস্ট্রি করে দিয়ে।
আচ্ছা, তো দাদা এই জন ডিয়ারের কি দাম দেখছেন?
ভিতরে আসুন, আমি আপনাকে আরো দেখাই। এই গাড়িটা আমরা দাম রেখেছি ছ লক্ষ নব্বই হাজার টাকা।
ছ লাখ। বন্ধুরা যেমন শুনলেন ছ লাখ নব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এর গাড়ির কন্ডিশন কি আছে? টায়ার কন্ডিশন কেমন আছে?
এটা এ ওয়ান কন্ডিশন আছে, সামনে আছে আট তিন চব্বিশ, পিছনে আছে ষোলো নয় আঠাশ টায়ার।
ষোলো নয় আঠাশ।
হ্যাঁ, গাড়ি আছে দু হাজার একুশ সালের ভি ওয়ান মডেল আছে এটা।
গাড়ি কত সালে? ভি ওয়ান মডেল দু হাজার একুশ সালে।
হ্যাঁ, দু হাজার একুশ সালে, tax C F up to date অবস্থায় গাড়ির দাম এটা।
তো দাদা এই মাহেন্দ্রার কি দাম রাখছেন?
এই গাড়িটা আমরা দাম রেখেছি আপনার চার লক্ষ নব্বই হাজার টাকা।
বন্ধুরা শুনছেন, চার লক্ষ নব্বই হাজার। Mahindra
Mahindra four by four four wheeler A one কন্ডিশন, যেটা আদার্স জায়গায় বলে আমরা এত দাম তত দাম নেই, আমাদের কাছে একদম যেটা বলে দিচ্ছি কিন্তু দাদা দাম কমবে না।
four wheeler. আর বন্ধুরা কি বলছে? হ্যাঁ আচ্ছা
আমি কিন্তু কম দাম করেই বলছি, আমি কিন্তু দাম নামাতে পারবো না, না একদম কম দাম, চার লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, দাম আর নামাতে পারবেন না, তাই তো? নামার দরকার নেই, আপনি যে দাম বলছেন খুব সুন্দর দাম বলছেন। আচ্ছা, সামনে টায়ার কন্ডিশন কি আছে?
নয় পাঁচ কুড়ি, পিছনে আছে চোদ্দ নয় আঠাশ, গুড কন্ডিশন গাড়ি, চালিয়ে দেখে, রোটার চালিয়ে দেখে তবে পয়সা।
চোদ্দ নয় আঠাশ। আচ্ছা, পেপার ওকে হয়ে যাবে।
ওকে কন্ডিশন আছে পেপার।
আচ্ছা, গাড়ি কত সালে?
গাড়ি আছে এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে।
দু হাজার কুড়ি সালে।
হ্যাঁ,
তো বন্ধুরা আসুন দু হাজার কুড়ি সালে। তো বন্ধুরা আবার এই গাড়িটার দাম জিজ্ঞাসা করবো, দাদা এই গাড়িটার দাম কি আছে?
এই গাড়িটা আমরা দিয়ে দেবো আপনাকে সাত লাখ টাকাতে দিয়ে দেবো।
জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি
জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ D four W D V one model আছে, ফোর হুইলার, হর্সপাওয়ার আছে ফিফটি হর্সপাওয়ার গাড়ি আছে।
four wheeler, horse power কত? টায়ার কন্ডিশন
টায়ার কন্ডিশন ধরুন সামনেটা আছে এই মুহূর্তে থার্টি পার্সেন্ট, পিছনে আছে নাইনটি পার্সেন্ট।
ninety percent.
হ্যাঁ, এটা টানা গাড়ি আছে, তার জন্য সামনে টায়ারটা চেঞ্জ হয়ে আছে।
আচ্ছা, টানা গাড়ি।
গাড়ির এ ওয়ান কন্ডিশন আছে। হ্যাঁ, টানা গাড়ি।
আচ্ছা, আজকে আপনি বলে দিন আমার ভিউয়ার্সকে সব থেকে মানে কম দামে কত কত কম দামে গাড়ি দিতে পারবেন?
যেটা সব থেকে কম দামে গাড়ি দেবো, মাহিন্দ্রা বলে দিয়েছি চার লাখ নব্বই হাজার টাকা। ম্যাসি বলে দিচ্ছি আমি সাড়ে চার লাখ টাকায় ডেলিভারি করে দেবো।
সাড়ে চার লাখ টাকা মেসি মেসি
সাড়ে চার লাখ টাকায় ম্যাসি স্মার্ট ফোর হুইল গাড়ি।
এর চেয়ে কমে, একদম কম দাম। টু হুইলারে আছে কি আপনার কাছে?
এর থেকে আর কম দামে ফোর বাই ফোর হবে না। টু হুইলার আছে, টু হুইলার গাড়ি দিয়ে দেবো আমি আপনাকে সত্তর হাজার টাকায় পাওয়ার ট্র্যাক চারশো উনচল্লিশ,
টু হুইলার আছে আপনার কাছে? কত দামে দেবেন বলুন? বন্ধুরা শুনছেন, সত্তর হাজার টাকা আপনারা ট্র্যাক্টর পেয়ে যাবেন টু হুইলার।
ঠিক আছে। প্লাস পাঁচশো পঁচানব্বই অয়েল ব্রেক গাড়ি আমি দিয়ে দেবো আপনাদেরকে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, আপনি যেগুলো দাম বলছেন সত্তর হাজার টাকা, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, কিন্তু মজা করছেন না তো আমার ভিউয়ার্সের সঙ্গে বা আমার সঙ্গে?
আমার সামনে গাড়ি আছে, গাড়ির ভিডিওটাও লাস্টে দেবো আমি আপনাদেরকে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো লাস্টে আপনারা পাবেন।
প্লাস এইটা আরেকটা বলে দিই, মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি টেক প্লাস যারা খুঁজছেন, এই গাড়িটা আমি আপনাদেরকে দিয়ে দেবো ছ লাখ নব্বই হাজার টাকায় দু হাজার তেইশ সালের গাড়ি, পেপার আপ টু ডেট।
আচ্ছা, ছ লাখ নব্বই হাজার টাকা। কত হর্স পাওয়ার গাড়ি বলুন?
এটা হচ্ছে ফিফটি হর্স পাওয়ার গাড়ি আছে,
ফিফটি হর্স পাওয়ার। বন্ধুরা শুনলে fifty horse power, fifty horse power বিশাল ব্যাপার বন্ধুরা।
I fifty horse power. আর একটা গাড়ি আছে এইখানে,
আচ্ছা, তো বন্ধুরা দেখুন এখানে আইচার রয়েছে, পুরোনো মডেলের গাড়ি, দু হাজার কত গাড়ি দাদা এটা?
এটা পুরোনো মডেল না, দু হাজার তেইশ সালের গাড়ি দাদা, আপডেট গাড়ি।
দু হাজার তেইশ সালের গাড়ি, আপডেট, কিন্তু দেখা তো পুরোনো লাগছে।
এইটাই শোরুমে দাঁড়িয়ে আছে, দেখবেন গাড়ি আপনি। না মনে হচ্ছে আপনার, আমরা তো গাড়ি ধুই না, ধুয়ে একদম আপডেট আছে, আপডেট আছে গাড়ির।
কাগজ দেখাবেন তো? আপডেট আছে। কি দাম রাখছেন এটা বলুন?
আপনি ভালো করে দেখুন, নাটে এখনো জং আসেনি গাড়ি আমাদের, কোনো জায়গায় নাট খোলা খুলি নেই,
তো বন্ধুরা এখনো নাটের জং আসেনি, দাদা বলছে আমার চোখে জং আসেনি, আপনি তো কালার মারান তো, রং টং
কালার করার কোনো কারবারই নেই। কালার দেখাতে পারলে গাড়িটা গিফট করে দেবো আপনাকে আমি, একদম গিফট।
গিফট করে দেবেন। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন দাদা ঠিক বলছে কি ভুল বলছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই গাড়িটা তেইশ সালের গাড়ি আইচার, সামনে আছে নয় পাঁচ কুড়ি, পিছনে আছে চোদ্দ নয় আঠাশ, পেপার আপ টু ডেট অবস্থায় আপনাদেরকে দেবো ছ লক্ষ তিরিশ হাজার টাকায় আমি, ছ লক্ষ তিরিশ হাজার টাকায় ফোর হুইলার, আপনার নামে রেজিস্ট্রি করে গাড়ি দিয়ে দেবো একদম।
আচ্ছা, ছ লক্ষ তিরিশ হাজার ফোর হুইলার। আচ্ছা, একদম রেজিস্ট্রি নিয়ে যান বাড়িতে। ব্লু কালার আছে, ব্লু কালারের বিষয়ে জানবো, রয়্যাল ব্লু।
তো রয়্যাল ব্লু কি দাম রাখছেন দাদা বলুন?
হ্যাঁ, এই গাড়িটা আমি আপনাদেরকে পাঁচ লাখ টাকায় ডেলিভারি করে দেবো।
পাঁচ লাখ টাকা ডেলিভারি।
ফোর বাই ফোর গাড়ি আছে সোনালিকার, আর এক্স ফিফটি সিকান্দার মডেল গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কিন্তু যেসব ভিউয়ার্সরা ভিডিও দেখছেন ওরা কিন্তু বোকা না, সব দাম জানে, আর অন্য জায়গায় কিন্তু ভিজিট করেছে।
পিছন দাম মার্কেট তুলনায় সবাইকার থেকে কমে আমি ডেলিভারি করব।
সকলের থেকে কমে দেবেন আপনি,
আমি দশ হাজার টাকা করে রাখবো, গাড়ি ছাড়বো, যেটা আর কোনো ডিলার করতে পারে না।
দশ হাজার টাকা রাখবেন। মানে একটা গাড়ি পিছনে কত টাকা কম থাকবে অন্য কত শোরুমের থেকে?
একদম। হ্যাঁ, এর মধ্যেই কিন্তু আমি যে দাম রাখছি এর মধ্যে আমি জিএসটিটাও দিয়ে দিচ্ছি সরকারকে, আমি ধরে কাজ করছি, কেন আমার জিএসটি ধরে এই দাম,
আচ্ছা, জিএসটিও মিটাচ্ছেন আপনি? আচ্ছা, হয়তো আমার বন্ধুরা ভাববে আমি নতুন মানে ভিডিও করছি, আমি এসব বিষয়ে জানি না, কিন্তু আমার ভিউয়ার্সরা কিন্তু সকলেই জানে।
ঠিক আছে। প্লাস আপনি দেখুন আর একটা গাড়ি এখানে ফাইভ এইট ফাইভ মাহিন্দ্রা আছে, এইটা একদম নতুন ব্র্যান্ডেড গাড়ি আপনাকে দেবো আমি।
বাহ, লাল ঝকঝকা বন্ধুরা দেখুন। আচ্ছা,
গাড়ির সামনে চাকারও স্টিকার ওঠেনি, পেছনেও স্টিকার ওঠেনি। এই গাড়িটা আপনাকে
একবার দেখে দিই বন্ধুকে, এক মিনিট দাদা। স্টিকার এটা কিসের? এই যে কোম্পানি স্টিকার, এটা কি নতুন একদম রয়েছে আগে থেকে?
কোম্পানির স্টিকার, হ্যাঁ তাই হয়ে আছে।
আচ্ছা, কাদায় চলার কারণে একটু জং খেয়েছে, যাই হোক।
এই গাড়িটা যাই হোক, মানে এই গাড়িটা আমি সাত লাখ টাকায় আপনার নামে রেজিস্ট্রি করে গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা সাত লাখ টাকা বলছেন,
হ্যাঁ, এই গাড়িটা মাত্র পাঁচশো ঘন্টার নিচেই চলা গাড়ি।
এটা নতুন গাড়ির থেকে অনেক কম দাম তো।
নতুন গাড়ি দশ লাখ তিরিশ হাজার টাকা শোরুম দাম নিচ্ছে, আমি আপনাকে সাত লাখ টাকায় আপনার নামে রেজিস্ট্রি করে দিয়ে দেবো।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন যেমন নতুন গাড়ি দশ লাখ তিরিশ হাজার টাকা,
এটা ফাইভ এইট ফাইভ মানে পাঁচশো পঁচাশি টেক প্লাস আপনাকে, আর এটা পঞ্চাশ হর্স গাড়ি,
হর্স পাওয়ার কত? তো বন্ধুরা একবার দেখেন পঞ্চাশ হর্স পাওয়ার গাড়ি, একদম লাল ঝক জায়গা, একদম রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একদম চকচক করছে গাড়িটা। তো দাদা দাম রেখেছে কত রাখলেন বললেন?
সাত লাখ টাকা নামে রেজিস্ট্রি করে দিয়ে একদম।
সাত লাখ টাকা নিয়ে যান, তিন লাখ টাকা কম রয়েছে গাড়িটার দাম নতুন গাড়ির থেকে। গাড়ি ক বছরের?
এইখান এই গাড়িটা আছে দু হাজার চব্বিশের গাড়ি আছে,
দু হাজার চব্বিশে পঁচিশ, মানে এক বছরের গাড়ি, এক বছর হয়নি।
এক বছর হয়নি কাগজপত্র এখনো না, পাঁচশো ঘন্টার নিচেই আছে এটা একদম।
কত মানে কত ঘন্টা চলেছে গাড়িটা? পাঁচশো ঘন্টা নিচে আছে। তো বন্ধুরা সবই জানলেন, পাঁচশো ঘন্টা নিচে, আপনার তিন লাখ টাকা কম দিয়ে গাড়ি নিয়ে যান।
এইখানে আর একটা গাড়ি আছে দু হাজার পঁচিশের পাঁচশো পঁচাত্তর টেক প্লাস সাতচল্লিশ হর্স গাড়ি আছে, একদম চাকার নাটে পর্যন্ত জং আসেনি, দেখে নিতে পারেন আপনারা।
আচ্ছা, ইয়ে তো একদম হেভি, একদম নতুন কন্ডিশন। আচ্ছা, পিছনে টায়ার সাইজ কত আছে?
চোদ্দ নয় আঠাশ, সামনে নয় পাঁচ কুড়ি।
নয় পাঁচ কুড়ি সামনে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা সাতচল্লিশ হর্স গাড়ি আছে।
আচ্ছা, পিছনে চোদ্দ নয় আঠাশ। আচ্ছা, হর্স পাওয়ার কত আছে? দাম কি রাখছেন?
এই গাড়িটা আমরা দাম রেখেছি আপনার সাড়ে ছ লাখ টাকায় দিয়ে দেবো, পঁচিশের গাড়ি নামে করে দিয়ে সাড়ে ছ লাখ, আরো পঞ্চাশ হাজার কম।
সাড়ে ছ লাখ টাকা পঁচিশের গাড়ি, ওইটা সাত লাখ, এটা সাড়ে ছ লাখ, আরো পঞ্চাশ হাজার কম। আচ্ছা আচ্ছা, কন্ডিশন কি বলতো আমার ভিউয়ার্সকে?
কন্ডিশন একদম নতুন গাড়ি আছে।
আচ্ছা, ওইটার বেটার কি আছে?
আর ওটা হচ্ছে ফিফটি এইচপির গাড়ি, এটা সাতচল্লিশ এইচপির গাড়ি।
ওইটার বেটার কি আছে?
ওটা পাঁচশো পঁচাশি গাড়ি, এটা হচ্ছে পাঁচশো পঁচাত্তর গাড়ি।
আচ্ছা, হর্স পাওয়ার কম তাই তো?
হর্স পাওয়ার এখানে তিন হর্স পাওয়ার কম বেশির ব্যাপার আছে
আচ্ছা, তিন হর্স পাওয়ার কম বেশি ব্যাপার হলে পঞ্চাশ হাজার টাকা কম, তিন হর্স পাওয়ারের জন্য পঞ্চাশ হাজার টাকা কম বন্ধুরা।
একদম। এইখানে আর একটা আপনার পাঁচশো পঁচাশি টেক প্লাস পাঁচশো পঁচাশি ইউভো গাড়ি আছে।
আচ্ছা
এই গাড়িটা আটশো পঁচাত্তর ঘন্টা চলা গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটা আমি দিয়ে দেবো ছ লাখ তিরিশ হাজার টাকায় আপনাকে, দু হাজার বাইশ সালের গাড়ি,
ছ লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরও টায়ার কন্ডিশন হেভি।
একদম হেভি এ ওয়ান কন্ডিশন আছে।
আচ্ছা
আর একটা এইখানেই পাঁচশো পঁচাশি টেক প্লাস গাড়ি আছে, সামনেই দেখুন দাঁড়িয়ে আছে।
এই গাড়িটা আমি দিয়ে দেবো আপনাদের নামে করে দিয়ে ছ লাখ সত্তর হাজার টাকা, টেক প্লাস পাঁচশো পঁচাশি গাড়ি,
ছ লাখ সত্তর হাজার টাকা। তো বন্ধুরা ছ লাখ সত্তর হাজার টাকা ফোর হুইলার, সব ফোর হুইলার যা দেখাচ্ছি সব ফোর হুইলার, লাস্টে টু হুইলার দেখাবো।
ঠিক আছে। এইবার যে গাড়িগুলো আমি বলেছিলাম আপনাকে পঁচাত্তর হাজার টাকায় ট্র্যাক্টর, এক লাখ পঁচিশ হাজার টাকার ট্র্যাক্টর, দেড় লাখ টাকায় ট্র্যাক্টর, চলুন তার ভিডিওটা করা হোক।
ট্র্যাক্টর দেখাবার আগে আমি বলে দিতে চাই, এখানে যে আপনার সঙ্গে আসতে চাই আমার ভিউয়ার্সরা কিভাবে আসবে, কৃষক বন্ধুরা কিভাবে আসবে?
হ্যাঁ, যারা বর্ধমান সাইড থেকে আসবে, বর্ধমান স্টেশন থেকে ট্রেন ভাড়া দশ টাকা দেবীপুর স্টেশন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
যারা হাওড়া সাইড থেকে আসবেন, হাওড়া থেকে কুড়ি টাকা দেবীপুর স্টেশন কুড়ি টাকা ভাড়া।
হ্যাঁ আচ্ছা।
এটা হচ্ছে কিন্তু মেন লাইন লোকাল। বর্ধমান থেকে এলেও মেন লাইন লোকাল ধরবেন দেবীপুর আসার জন্য। হাওড়া থেকেও যারা আসবেন তারা মেন লাইন দেবীপুর লোকাল ধরে আসুন, মানে
এবং আপনার হাইওয়ের সামনেই, মেন রোডের সামনে বন্ধুরা একবার দেখে নিন, মেন রোডের সামনে একদম পুরোপুরি মেন রোড রয়েছে।
হ্যাঁ মেন রোডের সামনে, এটা রোডেরও ভিডিও দেখে নিন সামনে। স্টেশন থেকে এখানে হাফ কিলোমিটার মাত্র,
এখানে হাফ কিলোমিটারকে একটু বেশি হবে, এক কিলোমিটারে কম হবে। এখানে আসতে পারেন আপনারা খুব শিগগিরই। দশ দশ টাকা আপনি মানে দশ টাকা আপনি দিবেন অটো, টোটো বা অটোকে দশ টাকা দিয়ে আপনি এখানে চলে আসবেন।
দশ টাকা নেবে স্টেশন থেকে।
তো আমি কিন্তু দশ টাকা দিয়ে এখানে এসেছি। তো চলুন কিন্তু আমরা আরো কম দামে ট্র্যাক্টরগুলো দেখাবো।
আসুন কম দামের ভিডিওগুলো দেখাই।
চলুন কম দামে ট্র্যাক্টর দেখাবেন তো।
হ্যাঁ অবশ্যই দেখাবো, আসুন।
তো বন্ধুরা এই সেই গাড়িগুলো যেগুলো আপনাকে কম দেওয়া দিবে, টু হুইলার খুবই কম দামে। চলুন আমরা গাড়িগুলোর দাম জিজ্ঞাসা করলে ভালো হবে, কোনটা কি দাম। এই সেই গাড়ি আমরা দাম জিজ্ঞাসা করবো, কি দাম চাচ্ছেন দাদা এই সামনে গাড়িটা?
এই গাড়িটা মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম আছে, দু হাজার আটের গাড়ি আছে, গাড়িটা গুড কন্ডিশন গাড়ি আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা। আপনি পঁচাত্তর হাজার টাকা গাড়ি দিবেন, গাড়ির দাম তুলতে হবে তো চাষি চাষ করে
হ্যাঁ, চাষ করে দাম কি পুরো ডবল টাকা তুলে নেবে গাড়ি, কোনো এক টাকার খরচা নেই গাড়িতে, রানিং গাড়ি, রানিং গাড়ি, মাত্র পঁচাত্তর হাজার টাকায় রানিং গাড়ি।
রানিং গাড়ি, পঁচাত্তর হাজার টাকা রানিং গাড়ি।
টায়ার কন্ডিশনও দেখে নিতে পারেন,
আচ্ছা আচ্ছা, কন্ডিশনটা বন্ধু আবার দেখে নিন। মাঠে নিয়ে যেয়ে আপনারা মানে চাষ করতে পারবেন।
টায়ার কন্ডিশনও দেখে নিতে পারেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, রানিং কন্ডিশনের গাড়ি হবে এই গাড়িটা।
গাড়ি এই তেল কেমন খাচ্ছে এখন বর্তমান সময়?
তেল অনেক কম, পাওয়ার ট্র্যাক চারশো উনচল্লিশ গাড়ি এটা।
আচ্ছা, তেল কম খাচ্ছে তো?
হ্যাঁ, ট্রলির একদম মাস্টার গাড়ি এই গাড়িগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা পাঁচশো পঁচানব্বই, এটা মাহিন্দ্রা পাঁচশো পঁচানব্বই টার্বো গাড়ি আছে।
মাহিন্দ্রা পাঁচশো পঁচানব্বই। এই হ্যাঁ আচ্ছা, কি দাম হচ্ছে?
এটা মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে গাড়ি, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আছে।
মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
গুড কন্ডিশন গাড়ি আছে, টু হুইলার গাড়ি আছে।
টু হুইলার তো? টু হুইলার।
এটা দু হাজার তেরো সালের গাড়ি হবে।
আচ্ছা, তো এইসব গাড়ি তো বলার দরকার নেই যে কত চলেছে, অগুন্তি হয়ে গেছে।
হ্যাঁ, অগুন্তি হয়ে গেছে। এটা মাত্র এক লাখ সত্তর হাজার টাকা দাম আছে।
আচ্ছা
অয়েল ব্রেক, পাওয়ার স্টিয়ারিং গাড়ি আছে, বাহান্ন জিরো তিন এলটি মডেল গাড়ি হবে এটা।
আচ্ছা, ছাদ লেগে দিবেন না দিবেন নি?
ছাদ লাগিয়ে দেবো এটা, হ্যাঁ ছাদ লাগিয়ে দেবো এটা, এক লাখ সত্তর হাজার টাকা।
ছাদ লাগিয়ে দিবেন তো? ছাদ লাগিয়ে এক লাখ এক লাখ সত্তর হাজার পেয়ে যাবে বন্ধুরা, সাত লাগিয়ে এক লাখ সত্তর হাজার।
হ্যাঁ, এক লাখ সত্তর হাজার পেয়ে যাবে। টায়ার কন্ডিশন পেছনে নতুন আছে,
আচ্ছা, এই টায়ার সাইজ কেমন কি আর?
চোদ্দ না একটা টায়ার আছে গাড়িটার, পেছনে নতুন কন্ডিশনের টায়ার আছে গাড়িটার।
আচ্ছা, এসব কাদায় নেবে হাল করা যাবে কি?
হ্যাঁ, কাদায় নেমে আপনি চষে দেখে গাড়ি নিয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, যেমন এখানে তো কাদা রয়েছে বন্ধুরা দেখুন।
এখানে কাদা আছে,
হ্যাঁ, কাদাতে কিন্তু গাড়ি নেমেছে, কিন্তু হাল করা যাবে কি?
হ্যাঁ সব হবে, সব হবে।
হাল হবে। আচ্ছা, তো ভাইজান এখানে ট্রলি সহ গাড়ি রয়েছে নাকি?
না না, ট্রলি সহ গাড়ি নেই, ট্রলি সহ নিলে ট্রলি সহ গাড়ি হয়ে যাবে আমাদের।
হয়ে যাবে।
হ্যাঁ, এই গাড়িটা শুধু দাম আছে এক লাখ কুড়ি হাজার টাকা শুধু।
আচ্ছা, এক লাখ কুড়ি হাজার, এক লাখ কুড়ি হাজার।
হ্যাঁ, এক লাখ কুড়ি হাজার, মাত্র এক লাখ কুড়ি হাজার। সোনালিকা সাতশো পঁয়তাল্লিশ গাড়ি হবে।
আচ্ছা, এই যে আপনি টু হুইলারগুলোর দামগুলো বলছেন কম দামে, এগুলো মোটামুটি ক্যাশে নিতে হবে তাই তো?
হ্যাঁ, ক্যাশে নিতে হবে, এগুলো পেপার ফেল গাড়ি আছে, ক্যাশে নিতে হবে টু হুইলার গুলো।
ক্যাশে, সব ক্যাশে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুধু ট্রলি নিতে হলে ট্রলি কি দাম থাকে?
আমার কাছে ট্রলি আছে দেখতে পারেন, ট্রলিটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, এই ট্রলি কত টন, মানে কত টন মাল টানা হবে?
এটা আপনার মাল আপনি যত টন চাপাতে পারবেন। আমাদের পনেরো টনের জগ আছে ট্রলিটাতে, লোহা বডি ট্রলি আছে, হাইড্রোলিক ট্রলি হবে, হাইড্রোলিক ট্রলি, লোহার ডালা আছে।
আচ্ছা, হাইড্রোলিক দেখছেন? আচ্ছা।